তারা একটা আইডল হিসেবে আছে। চিত্রনায়িকা মৌসুমীর সাথে তারেক রহমানের ছবি দেখা গেছে। এখন আমার প্রশ্ন হলো, একটা রাজনৈতিক লিডারের সাথে একজন স্টার নায়কের একটা ছবি থাকা কি অন্যায়? আপনারা যে ক্যামেরা নিয়ে যাচ্ছেন, আমরা যে কাজ করছি, আমাদের যদি কোনো এই ধরনের অকেশনালি একটা বড় প্রোগ্রাম আসে, একজনের সাথে ছবি তুলি, সেটা কি অন্যায়? দেখতে হবে রাজনীতি করে কিনা, রাজনীতি মাঠে ছিল কিনা, সংগঠনের সাথে আছে কিনা, মিছিল মিটিং আছে কিনা, তখন তাকে আপনারা আইডেন্টিফাই করবেন সে রাজনীতি করে, সে দোষী। এখন তো সে আওয়ামী লীগের আমলে তো দেখেছি সে নমিনেশন চেয়েছে, অনেকে চেয়েছে, যারা চেয়েছে, যারা রাজনীতি করে তাদের জন্য ঠিক আছে, তারা একটা ওয়ান কাইন্ড অফ পার্ট যে তারা পার্টি করে, আর যারা করে না তাদের দোষারোপ করার তো কিছু নাই আমি মনে করি। আর মৌসুমী ম্যাডাম হচ্ছে খুব ট্যালেন্ট, খুবই ভালো মানুষ, সুন্দর মনের মানুষ। ওনাকে যখনও বড় কোনো অনুষ্ঠানে দাওয়াত করা হয় আমি দেখেছি যে কখনো সহজে না করেন না। তো সো এটা নিয়ে বিতর্কিত হওয়ার কিছু নাই। আর নিপুণের বিষয়টা আমি বলবো, নিপুণ যেহেতু পার্টি করতেন, তাকে নিয়ে কিছু বিতর্কিত বিষয় আছে, এটা আমি জানি না, এটা তো প্রমাণ হয় না, হাতে নাতে কেউ প্রমাণ দিতে পারে নাই যার সাথে তার সাথে সম্পর্ক রিলেশনের কথা বলে, আমরা ধরে নিয়েছি তার সাথে সম্পর্ক আছে, বাট আমি যেহেতু প্রুফ হাতে পাইনি, সো এটাকে আমি বিশ্বাস করি না। এটা তার রাজনৈতিক পলিসি আমি বলবো, কৌশল মনে করব। বাংলাদেশের জনপ্রিয় তারকারা যে যেখানেই থাকুক না কেন, আপনারা যারা বিদেশে প্রবাসে আছেন, আপনারা যে এত ভালোবাসেন, আমাদের এত পছন্দ করেন, সত্যি মনটা অনেক বড় হয়ে যায় এবং মনে হয় মিডিয়াতে আরো অনেকদিন কাজ করি, আপনাদের আরো অনেক কিছু দেই, প্রাপ্তি থাকলো সবার কাছে। পারে যে কোনো মানুষ নিতে পারে, আপনারাও নিতে পারেন, যে কোনো নিতে পারে। এটা সে গিলটি, সে অপরাধী, ততক্ষণ আমি এইগুলো বিশ্বাস করি না। তবে চোখে যা দেখছি, শুনছি, শুনেই যাচ্ছি। সবাই ভালো থাকেন, ধন্যবাদ সবাইকে।